চারদিক থেকে আমরা যা খবর পাচ্ছি তাতে করে ভারত পাকিস্তান যুদ্ধ অবশ্যম্ভাবী, আর সেই যুদ্ধে পাকিস্তানের টিকে থাকার কোনো প্রশ্নই নেই। আস্তে আস্তে যেদিকে ঘটনা এগিয়ে যাচ্ছে তাতে একটা জোরালো কিছু হতে চলেছে। সিন্ধু নদের জলচুক্তি বাতিল পুরো পাকিস্তানের কোমর ভেঙে দেওয়া সামিল। মন গড়া কথা নয়, এই মুহূর্তে ভারতের যে সামরিক ক্ষমতা রয়েছে তাতে পাকিস্তান স্রেফ দুরমুশ হয়ে যাবে ভারতের হাতে। যুদ্ধে টিকে থাকার মতো যে অস্ত্র, অর্থ, সেনা, মনোবল অন্যান্য বড় রাষ্ট্রের সাপোর্ট দরকার, সেটা পাকিস্তানের নেই। জঙ্গি দিয়ে নিরীহ মানুষ খুন করা যেতে পারে, কিন্তু এই জঙ্গিদের নিয়ে ভারতের সাথে যুদ্ধে যে টিকে থাকবে না সেটা পাকিস্তানও ভালো মতোই বোঝে। যে দেশের আর্থিক অবস্থা তলানিতে, তারা যুদ্ধ আর কি করবে? আটা কিনতে গিয়ে যাদের অবস্থা খারাপ হয়ে যায়, সেখানে মুখে যে যাই বলুক, যুদ্ধ করতে হলে পরিষ্কার খেতে না পেয়ে মরবে অর্ধেক, আর যুদ্ধে মরবে অর্ধেক। পাকিস্তান যতটুকুই লম্ফজম্প করছে পুরোটাই লোক দেখানো, মুখে মস্তানি মেরে যতক্ষণ টিকে থাকা যায় এই আর কি। এরপর পাকিস্তান যদি বাংলাদেশি ফেসবুক যোদ্ধাদের দেখে নিজেদের জেহাদি সেনা ভেবে বসে আছে, সে কথা অবশ্য আলাদা। যাই হোক, পাকিস্তানের যুদ্ধ করা ছাড়া উপায়ও বিশেষ নেই। সিন্ধু নদীর জল না পেলে এমনিতেই ওরা না খেতে পেয়ে মরবে। বরং যুদ্ধ পরবর্তী সময় যতটুকু দয়া ভিক্ষা বিভিন্ন দেশ থেকে মিলবে তাতে কিছু বছর কাটিয়ে দেওয়ার যেতে পারে। যদিও বড় রাষ্ট্র যা রয়েছে সব ভারতের পক্ষে, মানে ভারত হাত খুলে চালাবে। যদি সেখানে কোনো অস্ত্র ঘাটতি বা সৈন্যের প্রয়োজন হয়, যে কোনো বড় রাষ্ট্রই তা সাপ্লাই করবে। যদিও দরকার পড়ার কোনো চান্সই নেই। এখন ভারত আত্মনির্ভর, স্বয়ংসম্পূর্ণ। এ যাবৎকাল পাকিস্তান যতবার যুদ্ধে মুখোমুখি হয়েছে প্রত্যেকবারই ক্ষমা ভিক্ষা চেয়ে প্রাণে বেঁচেছে। সে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ বলুন বা উনিশশো নিরানব্বইয়ের কার্গিল, এবারেও তাই হবে নিশ্চিত। পাকিস্তান মূলত বেঁচে থাকে জেহাদি সন্ত্রাসী কার্যকলাপের অনুদানে। পুরো দেশটার উচ্চপদস্থ আধিকারিক, প্রধানমন্ত্রী, সেনাপ্রধান জঙ্গিদের হাতের পুতুল। মাঝে মাঝে নিজেদের মধ্যে মনোমালিন্য হলে নিজেরাই আত্মঘাতী বোম বেঁধে এর তার ঘাড়ে ঝাঁপিয়ে পড়ার খবরও দেখতে পাওয়া যায়। পুরো দেশটাকেই চালায় ইসলামিক জঙ্গিরা। যুদ্ধে ভারতের কিছুই ক্ষতি হবে না এটা ভেবে নেওয়া নির্বুদ্ধিতা। যুদ্ধ মানে কিছু ক্ষতি তো অবশ্যই হবে, তার প্রভাব পড়বে সারা ভারতেই। কিন্তু পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গিদের সাথে পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়ার সময়ও হয়েছে, কারণ তাদের পুষ্টিতেই এরা পুষ্ট। ভারতবর্ষের উপর যেভাবে দিন দিন ইসলামিক জঙ্গিহানা বেড়ে চলেছে, তাতে করে মনে হয় এখন সময় এসেছে আমাদের ভুল শুধরে নেওয়ার। পাকিস্তানকে শুধু উচিত শিক্ষা দিয়েই নয়, পাকিস্তানকে আবার ভারতের সঙ্গে মিশিয়ে নিয়ে কাশ্মীরের মতো একে ভেঙে দিতে হবে। এভাবেই ধীরে ধীরে না হয় গড়ে উঠুক আমাদের স্বপ্নের অখণ্ড ভারতবর্ষ।